চীনে কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার দিন দিন বদলে দিচ্ছে কৃষিকাজের চেহারা। বিশেষ করে ড্রোনের মাধ্যমে সার প্রয়োগ এখন কৃষকদের জন্য এক যুগান্তকারী সমাধান। ড্রোনের সাহায্যে অল্প সময়ে, কম খরচে এবং সর্বোচ্চ নির্ভুলতায় সার দেওয়া সম্ভব হচ্ছে। এক একর জমিতে সার দিতে যেখানে আগে শ্রমিক ও মেশিনের প্রয়োজন হতো, এখন ড্রোন ব্যবহার করলে মাত্র দশ থেকে পনেরো মিনিটেই কাজ শেষ হয়ে যায়। শ্রমিকের ঝামেলা কমে, সময় বাঁচে এবং খরচও অনেক কম পড়ে। পাশাপাশি ড্রোনের সেন্সার নির্ভুলভাবে হিসাব করে জমির ঠিক কতটুকু সার প্রয়োজন সেটাই সমানভাবে ছড়িয়ে দেয়। ফলে সার নষ্ট হওয়ার সুযোগ থাকে না আর মাটির স্বাস্থ্যও ভালো থাকে। চীনে ব্যবহৃত স্প্রেয়ার ড্রোনগুলো বিশেষভাবে সার ছিটানোর জন্য ডিজাইন করা। এগুলো পাঁচ থেকে বিশ লিটার পর্যন্ত সার বহন করতে পারে এবং একটানা পনেরো থেকে ত্রিশ মিনিট আকাশে কাজ করতে পারে। ব্যবহার পদ্ধতিও খুব সহজ। তরল সার ড্রোনের ট্যাঙ্কে ভরে নেওয়া হয়, তারপর জমির অবস্থা অনুযায়ী সারের পরিমাণ সেট করা হয়। ড্রোনের জিপিএস সিস্টেমে জমির মানচিত্র তৈরি করা হয়, কোন অংশে কতটুকু সার দিতে হবে তা প্রোগ্রাম করে দেওয়া হয়। এরপর ড্রোনটি স্বয়ংক্রিয়ভাবে জমির ওপর দিয়ে উড়ে সার ছিটাতে শুরু করে। একবারে তিন থেকে পাঁচ মিটার এলাকা কাভার করে ক্রমাগত কাজ চালিয়ে যায়। কৃষকরা রিয়েল টাইমে মোবাইল বা কন্ট্রোলার দিয়ে ড্রোনের কাজ পর্যবেক্ষণ করতে পারেন। কোনো জায়গা বাদ পড়ে গেলে সহজেই সেই জায়গায় অতিরিক্ত স্প্রে করানো যায়। ড্রোন প্রযুক্তি শুধু দ্রুততা ও সাশ্রয়ী এনে দেয় না, বরং এমন অগভীর বা কাদা জমিতেও কাজ করে যেখানে ট্রাক্টর বা যন্ত্র প্রবেশ করা সম্ভব নয়। ফলে কৃষিকাজ হয় আরও সহজ, পরিবেশ বান্ধব এবং আধুনিক।